বেশিরভাগ আর্জেন্টাইন সমর্থকরা যে ভিনিসিয়াস এমবাপ্পেকে পছন্দ করেন না, সে vini এমবাপ্পেদের মতোই হতে চান লিওনেল মেসির ছেলেরা। স্ত্রীর সাথে প্রথমে প্রেম, পরে তার পরিণাম হিসাবে বিয়ে, চক্ষু শীতল করা সুখী পরিবার লিওর তিন সন্তান নিয়ে। আর এই তিন সন্তানই খেলেন ফুটবল এবং কি দারুণ খেলার কারণে আসেন আলোচনাতেও। সেই আলোচনা এবার লিওনেল মেসি নিজেই করলেন এবং কি তার সন্তানরা কে কেমন খেলেন তাই জানালেন। তাছাড়া কাদের ফলো করেন এই সন্তান সে নিয়েও মুখ খুলেছেন লিওনেল আন্দ্রেস মেসি। নিজেদের বাবা যেখানে বিশ্বের সেরা, সেখানে মেসির ছেলেদের অন্য কোনো আইডল খোঁজার প্রয়োজন নেই বললেই চলে। তবে মেসি জানালেন তার ছেলেরা অন্য ফুটবল তারকাদের খোঁজ খবর রাখে, তাদের খেলা মুগ্ধ নয়নে উপভোগ করে। মেসির ভাষায় তারা সব দেখে, সবাইকে জানে। তারা এমবাপ্পে, ভিনিসিয়াস, হল্যান্ড, লেভানডস্কি, লামিনের বিষয়ে কথা বলে, আশেপাশের সবাইকে তারা অনুসরণ করে। অর্থাৎ পাঁচ দেশের পাঁচ খেলোয়াড়কে ফলো করে মেসির ছেলেরা। সম্প্রতি সিম্পলি ফুটবলকে দেওয়া এক সাক্ষাৎকারে মেসি জানিয়েছেন তার তিন ছেলের ফুটবলের প্রতি আগ্রহ আছে। এ বয়সেই তারা ভিন্ন ভিন্ন পজিশনে খেলাও শিখে গেছে। আর্জেন্টাইন কিংবদন্তিকে প্রশ্ন করা হয় তিন ছেলের মধ্যে কে ভালো ফুটবল খেলে। জবাবে তিনি বলেন, তারা সারাদিন বল নিয়েই থাকে, তাদের সঙ্গে আমি উপভোগ করি, প্রতিদিন অনুশীলন করি, লড়াই করে এবং ম্যাচ খেলে। তাদের সঙ্গে থাকার সুযোগ পাওয়াটা অসাধারণ ব্যাপার, এটা খুবই স্বাভাবিক ব্যাপার, তারা খুবই সরল। আমি যদি এখন একজনের নাম বলি, পরে তারা বলবে তুমি কেন তার নাম বললে, তাই নামটা আমি নিজের কাছেই রাখি। তবে তিনজনই বেশ আলাদা। তিন ছেলের ফুটবল প্রতিভা নিয়ে মেসির মূল্যায়ন হলো, বড় ছেলে থিয়াগো চিন্তাশীল, সংগঠক এবং একজন মিডফিল্ডার, অর্থাৎ অনেকটা মেসির মতো প্লেমেকার। তবে যেহেতু লিওনেল মেসি প্লেমেকার আর স্কোরার দুটিতেই সমান, তাই বলা যায় মেজো ছেলে আর বড় ছেলে মিলেই হয়তো লিওর প্রতিভা। মেজো ছেলে মাতেও একজন ফরওয়ার্ড, সে গোল করতে ও গোলের কাছাকাছি থাকতে পছন্দ করে এবং সে একজন বুদ্ধিমান খেলোয়াড়। তবে মেসির ছোট ছেলের আগ্রাসন অনেকেই হয়তো দেখেছেন, তার নাম চিরো। মেসির ভাষায় সে আরও বিস্ফোরক, সে চ্যালেঞ্জ জানাতে পছন্দ করে এবং একজন ওয়ান অন খেলোয়াড়, সে নিজের খেলা তৈরিতে বেশি আগ্রহী। এদিকে একই সাক্ষাৎকারে এমবাপ্পে ও মেসির বিশ্বকাপ জার্নিটা নিয়েও কথা বলেছেন লিওনেল মেসি। 2018 সালে কিলিয়ান এমবাপ্পে একটি বিশ্বকাপ জেতায় হয়তো তার মনে শান্তি ছিল, কিন্তু 2022 সালের সে ফাইনালে পাগলাটে ধরনের খেলা খেলেও বিশ্বকাপ জিততে পারেনি বলে হয়তো আক্ষেপ আছে। লিওনেল মেসি নিজের কথা তুলনা দিয়ে বলেন, 2014 সালে আমার সাথেও এমনটা ঘটেছে। এখন পিছনের দিকে তাকালে মাঝে মধ্যে ভাবি আমারও তো দুটি বিশ্বকাপ থাকতে পারত।